পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধে ফের ধস, নদীগর্ভে আট স্থাপনা। শরীয়তপুরের জাজিরায় মাঝিরঘাট এলাকায় পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের একশো পনেরো মিটার এলাকায় আবারও ধস দেখা দিয়েছে। এতে নদীতে বিলীন হয়েছে পাঁচটি বসতঘর ও তিনটি ব্যবসা প্রতিষ্ঠান সহ মোট আটটি স্থাপনা। সোমবার সাতই জুন বিকাল পাঁচটার দিকে হঠাৎ এই ঘটনাটি ঘটে। ভাঙনের হাত থেকে বাঁচতে তীরবর্তী এলাকাবাসী ও ব্যবসায়ীরা অন্তত পনেরোটি স্থাপনা সরিয়ে নিয়েছেন। হঠাৎ ধসে পড়া এলাকায় এখন আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা জানান, এর আগে অন্তত দুইবার এই বাঁধ ভাঙন দেখা দেয়। যেসব ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ডাম্পিং কার্যক্রম চললেও তা শেষ না হতেই আবার প্রায় একশো পঞ্চাশ মিটার ধ্বংস হয়। জানা যায়, পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষায় দুই হাজার বারো তেরো অর্থ বছরে প্রায় একশো দশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় এই দুই কিলোমিটার দীর্ঘ এই তীর রক্ষা বাঁধ। তবে নির্মাণের এক দশকের মাথায় বাঁধটি ক্রমাগত ভাঙনের শিকার হয়ে অস্তিত্ব সংকটে পড়েছে। এই বিষয়ে এলাকাবাসীর দাবি, দ্রুত ও কার্যকর না নিলে পুরো কনস্ট্রাকশন ইয়ার্ড ও আশেপাশের এলাকা মারাত্মক হুমকির মুখে পড়বে। তারা নদী ও শাসন দীর্ঘস্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানান।